আজকে দুপুরবেলায় আমি চলে গিয়েছিলাম একটা নিমন্ত্রণ খেতে। তো ফটাফট রেডি হয়ে নিয়েছি। একদমই সাজতে গুজতে ভালো লাগছিল না, জয়টুকু না করলেই নয়। আর আজকে পুচু সোনা দেখো কত খুশি, ও আজকে আমাদের সাথে যাবে ঘুরু ঘুরু করতে, বাড়ির বাইরে প্রথম পা রাখছে। তবে এক দুবার ডাক্তারের কাছে গিয়েছিল, তবে বেরো বেরো করতে তো যায়নি। দেখো কত খুশি ও। তো ওকে নিয়ে চলে গিয়েছিলাম আজকে সেই বাড়িতে। তো দেখো আমরা চলে গিয়েছিলাম, মা ওকে কোলে নিয়ে নিয়েছে, টোটো করে যাচ্ছে। আর ও তো যেতে যেতে ঘুমিয়েও পড়েছে। আর এই যে এদিকে আমার দিদি। তো চলেও এলাম দেখো সেই বাড়িতে। বেশি দূরে রাস্তা নয়, আসলে বাচ্চাকে নিয়ে তো তাই টোটো করে এসেছিলাম, নয়তো হেঁটেই আসি এখানে আসলে। আর ওকে দেখো নেওয়ার জন্য সবাই ব্যাকুল হয়ে উঠেছে, ও বলছে আমাকে দাও আমাকে দাও। দেখো এদিকে সবাই হুড়পাড় লাগিয়ে দিচ্ছে। আর দেখো ওখানে লেখাই আছে বেবি শাওয়ার, তো বুঝতেই পারছো ইনভাইটটা কিসের ছিল। আমার পিসতো তো দিদির মেয়ের 9 মাসের স্বাদ। আর এখানে সব আয়োজন করা হয়ে গেছে, তো এক্ষুনি খেতে বসবে, বেলা অনেকটাই হয়ে গেছিল।
প্যান্ট পরিছো কয়টা প্যান্ট পরিছো? এ ভিডিও করতেছে, দেখতেছো?
মানুষের আগে কিছু হলে আগে পায়ের জুতো
ও শোনা।
তো এরপর দেখো খেতে বসে পড়লো, আর এক এক করে সবাই এখন আশীর্বাদ করবে। সবার আশীর্বাদ করার পর আমরা বসে পড়লাম খেতে। তো এখানে খাওয়া দাওয়া চলছে, খাওয়া দাওয়ার পর চলে এলাম বাড়িতে।